আয় এদিকে আয়। দমসে মাদার দমের মাদার মাওলা আলী মুশকিল কুশা মদক দে, দমসে মাদার দমের মাদার মাওলা আলী মুশকিল কুশা মদক দে, দমসে মাদার দমের মাদার মাওলা আলী মুশকিল গুসা মদক দে।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ হক মাওলা, হক মাওলা।
উস্তাদ উস্তাদ আছে কি এই হবো দান্দা হবো।
হ্যাঁ, এই কথা কষ্ট এই কথা কষ্ট করলে ধান্দা পাবো না। আমরা গুরু, আমরা সাধু, আমরা সাধু হইলে এগুলা কইলে আমরা তো মানুষ সঙ্গে বগা। হক মাওলা,
হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, হক মাওলা আল্লাহ
হক মাওলা।
বাবা
এল বাবা, কি সমস্যাটা কি?
ওর আজ কদিন ধরে পেটে ব্যথা, আপনি
এখানে বাচ্চা দেখি তোর কি হইছে।
আপনি একটু একটু দেখে দেন।
উলেলে উলেলে আমি ভালো হয়ে গেছি ওই বাইরে।
দেখি বাবু, তুই গুরু, তোর পেট ব্যথা আছে?
না।
ভালো হয়ে গেছস? যা, পুরোটা ভালো হয়ে গেলি তুই। দেন সাধুরে খুশি করেই দেন।
ধরো বাবার দেউড়ি নু ভাই, পেট বিষ কমছে না ভাই? নু।
ইল বাবা।
মতিঝিল কা বান্ডিল দিলে দিস, না দিলে না দিস.
আল্লাহ ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ
হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা। কি সমস্যা আপনার?
বাবা, আমার অনেক বছর ধরে বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয় না। দেখেন আমার
তোর সমাধান শেষ হয়ে যাবে, সমস্যা নাই। তোর অনেক টাকা লাগবো, পঞ্চাশ হাজার টাকা লাগবো তোর সমাধান শেষ করতে হলে, তাহলে তোর বাচ্চা দিবে আল্লাহ।
কত টাকা লাগবে বাবা? ঠিক আছে বাবা,
এল বাবা মতিঝিল পাঁচশো টাকার বান্ডিল। এই পানিটা নিয়ে একটা পানা পরাটা দিয়ে দেই। ওলা হক মাওলা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
বাবা পানি।
আয় কাছে আয়, যা, তোর মনের আশা পূরণ হয়ে যাবে, যা।
ঠিক আছে বাবা, আসি বাবা।
হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
তুই তো একটু আগে বলি যে পেট বিষ কমে গেছে গা,
কিন্তু জানো না, দইরে নেই কানের মধ্যে কামড় দিছে।
তাই নাকি?
ও হলো বন্ড কবিরাজ।
আরে ভাই আমি বুঝি নাই রে ভাই, আমি বুঝি নাই ভাই। নুজাই তোরা একটা ভালো কবিরাজের কাছে নিয়ে যাই দেখি। হুম।
উস্তাদ উস্তাদ থামেন থামেন, আপনি যে যে এবা করে চিকিৎসা করে করেন, কয় মানুষের এবা করে বাচ্চারা করছেন?
মাওলা উস্তাদ উস্তাদ শুনেন শুনেন, আপনি যেমন করে যে চিকিৎসা করেন।
হ্যাঁ, তুই এগুলা কইস না, এগুলা কইস না।
উস্তাদ হাসা কথা মুখ দিয়ে বাইরে যায়, আমি কি করব?
হাসা তো কইলে তো ভন্ডটা তো ই হয়ে যাবো গা। আর এটা যদি কস তাহলে তো সবাই জুতা পিটা করবো, তাহলে বুঝ তাহলে আমরা কি করবো, আমরা তার ভন্ডামি করতে পারবো না। হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে?
ভাই আজ কদিন ধরে পেটের ব্যথা করতেছে, এক কবিরাজের কাছে গেছিলাম, পানি পড়াটা দিল, কানে ফুডু দিল, তাও কোনো কাম হয় নাই।
কোন কবিরাজের কাছে গেছিলা?
ওই জাংলা কবিরাজ।
ওই জাংলা কবিরাজ?
হ্যাঁ
আল্লাহ রে, তোমরা তো যাইবে জাংলা কবিরাজের কাছ থেকে।
এখন ভাই আমরা তো
কেউ ওই যে নজর বেড়ে সাধু বইছে দেও না, ও তো গায়েবী সাধু, অনেক কিছু জানে।
আমরা তো জানি না ভাই, তাই না ভাই?
ওই যে যে গলায় এটা ইয়ে আছে না, খালি ওই পাথরে খালি এক ফোঁটা পানি খালি খাওয়াই দেবো ভিজিয়া, একবার সব ক্লিয়ার হয়ে যাবো গা।
হ্যাঁ তাই না ভাই? গেলে পাম না ভাই, গেলে পামু।
গেলে পাইবা, তুমি যাও। হ্যাঁ যাই কিন্তু সালাম দিও, ঠিক আছে?
আপনি একটু নন যায় ভাই। আচ্ছা আচ্ছা,
তোমার যাইয়া অনেক কিছুই বলা লাগবো না, তুমি কনে গেছিলে, কার হাতে কি করছাও, কনে ধরা খাইছাও, সব বলে দেবো ক্যালকেলিয়া।
তাই না ভাই? তাই না ভাই?
বিশ্বাস না করো দেখো নি।
তাহলে যাই ভাই।
আচ্ছা যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
আচ্ছা আসসালামু আলাইকুম। আমার ভাইয়ের জন্য ভাই দোয়া করেন ভাই।
ওয়ালাইকুম। আচ্ছা ঠিক হয়ে যাও, তুমি খালি যাও না বিসমিল্লাহ বলে। কি অবস্থা, কনে যাইতেছেন?
আর ভাই বলেন না, গেছিলাম ওই জাংলা কবিরাজের কাছে, আমার বাচ্চা কাচ্চা হয় না, এটা জানার জন্য।
হ্যাঁ হুম,
তা উনি পানি ভরা দিল, কই আমার তো বাচ্চা কাচ্চা কিছু হয় না, আমার সংসারে অশান্তি এখন।
আল্লাহ রে কি করছে চিন্তা করছেন? এই জাংলা কবরাজ, এই কবরাজ আবার কোন দিকে বেরিয়ে? নামের মধ্যে তো বেজাল আছে, জাংলা কবরাজ, জাংলার তলে বয়ে থাকে। ও খাই এলাম খালি সিদ্ধি সিদ্ধি দান্দাবাজ এলাকার বন্ডা কবরাজ। কে আপনি জানেন না ওই যে নদীর পারে ভালো স্বাদ হয়েছে, গাইবি ভাবে পাইছে, বিশ্বাস করবেন না।
না ভাই আমি তো জানি না। তাই?
আপনি নিজে গেছিলেন, সব বলে দেবো একবারে বল ক্যালকেলিয়া, কোনো বাতাবাতি নাই।
হুম। তাই?
খালি তাবিজ আছে না, দেখেন গলার মধ্যে একটা পাথর আছে, একবার চোখের নাগাল, পানি এক ফোঁটা খাওয়িয়ে দিলে আপনি কাম হয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
খালি উপর আলারে খালি বিশ্বাস করবেন।
তাই?
হ্যাঁ খালি আর কাছে খালি যান গা, গেলে ঠিক হয়ে যাবো গা।
আচ্ছা
উপরে হ্যাঁ গেলে পাওয়া যাবে, এখন গেলেই পাবে, সব সময় চব্বিশ ঘন্টাই আছে।
গেলে কি পাওয়া যাবো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
সে কোনো কিছু খায়ও না, আল্লাহ গাইবি ভাবে কিভাবে আল্লাহ আরে খাওয়ায় বাঁচিয়ে রাখে আল্লাহ জানে। ঠিক আছে, আচ্ছা জান তাহলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই
আচ্ছা।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম, সুখী হও।
বাবা
এইখানে বসিয়ে দাও, এখানে বসিয়ে দাও। তোমার নাম কি?
আমি
আবির। পরে তো এক খাবার খারাপ কবিরাজের কাছে নিয়ে ওর তো বান মারছে।
হ্যাঁ বাবা, নিয়ে গেছিলাম তো বাবা, আপনি একটু দেখে দেন বাবা।
সবই মালিকের ইচ্ছে, আগে নিজের বিশ্বাস আন, তারপরে ভাই ভালো হবো।
আলহামদুলিল্লাহ ঠিক আছে।
ওর পেট ব্যথা তাই না?
হ্যাঁ বাবা, পেট ব্যথা।
স্বপ্নে মাঝে সাথে সিটটা ওঠোস তাই না? অং মা কালী, অং মা কালী, মহামায়া সাহিংসা কাশ্মীরে বাসা নির্মাণী। দমসে মাদার দমের মাদার মাওলা আলী মুশকিল গোসা মদক দে, দমসে মাদার দমের মাদার মাওলা আলী মুশকিল গোসা মদক দে, দমসে মাদার দমের মাদার মাওলা আলী মুশকিল গোসা মদক দে। এটা একটু চুমা খা, তোর এখানে পেট বিষ আছে না? ওইটা খারা।
খারাপ ভাই, খারাপ। আত্ম যাই দে ভাই, আত্ম যাই দে। হ্যাঁ
আলহামদুলিল্লাহ ও আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, মালিকই তোরে রক্ষা করবো, মালিকই তোরে ভালো করবো, সুখী হ।
বাবা, তাহলে আসি বাবা।
হ্যাঁ, মসজিদ মাদ্রাসায় কিছু হাদিয়া দিয়া দিস, ভালো হইলে পারে, বুঝছা?
আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি একটু আমার দোয়া আশীর্বাদ করুন।
দমসে মাদার দমের মাদার মাওলা আলী মুশকিল গুসা মদক দে, দমসে মাদার দমের মাদার মাওলা আলী মুশকিল গুসা মদক দে।
বাবা।
আসসালামু আলাইকুম। এদিকে বয়, তুই তো অনেক দূরে থেকে আইসাত, অনেক সমস্যা তোর, স্বামীদের শোক নাই, সন্তান হয় না, স্বামীতে তোরা দেখবার পারে না।
জি বাবা, জি বাবা, না না, জি বাবা,
এক বন্ড কবরাজের কাছে গেছিলি, হিনে পাঁচ হাজার টাকাও দিছে।
জি বাবা, জি
হাসানা, সত্য হইলে স্বীকার করিস, মিথ্যা হইলে না করিস।
জি বাবা, দিছিলাম বাবা, হ্যাঁ বলছি,
ছয় মাস এনে গুড় সাত না, ভালো নাই। হঠাৎ করে এক আল্লাহর বান্দা তোর সাথে দেখা হয়েছে, আমার কথা কয়ে দিয়েছে, তাই না?
জি বাবা,
আমার এখানে কোনো টাকা পয়সা লাগে না।
জি বাবা,
যদি মালিক ইচ্ছা করে, আল্লাহর ওলিরা যদি সত্য থাকে, তাহলে তোর সন্তান হবে। আয় এদিকে আয়। দমসে মাদার দমের মাদার মাওলা আলী মুশকিল গুসা মদক দে, দমসে মাদার দমের মাদার মাওলা আলী মুশকিল গুসা মদক দে, দমসে মাদার দমের মাদার মাওলা আলী মুশকিল গুসা মদক দে।
যা, তোর বাচ্চাও হবে, তোর স্বামী তোরে ভালোবাসবো, কিন্তু নামাজ পড়িস, আল্লাহর জিকির করিস, আর মনের ভিতরে বিশ্বাস রাখিস।
আচ্ছা বাবা আসি। আচ্ছা বাবা, ঠিক আছে, ঠিক আছে বাবা,
এই যে এটা একটা চুমা খা, এটা আজমিরের পাথর, আল্লাহর অলির দরবারের পাথর।
আসি বাবা।
শোন, এই যে বন্ড সাধু বইছে না, এগিনারে সবাই গ্রামবাসী মিলে এগিনারে চলা দেয়া বাইরিয়া ওই আস্তানা থেকে উঠিয়ে দৌড় নাগে।
জি বাবা,
হ্যাঁ বাবা তাই তুমি বাবা।
ঠিক আছে বাবা, আজকেই দিমু।
আহিস, তখন কোনো বিপদ হইলে আসিস, মালিক রক্ষা করবো, আমিও শুলে।
ঠিক আছে বাবা, আচ্ছা।
তুমি সুখী হও মা।
তাহলে ওড়ি বাবা।
হ্যাঁ, তুমি সুখী হও বাবা, সবাই উঠো।
আচ্ছা বাবা, যাই ওই বন্ড কবিরাজরে যাই শিক্ষা দিয়ে নই।
হক মাওলা ইল্লাল্লাহ, সারা দুনিয়া তেরে রহম। হে আল্লাহ, তুমি ওদের মনের বাসনা পূর্ণ করে দাও। হে আল্লাহ, তুমি ওদের বালা মুসিবত দূর করে দাও। ওরা বড় আশা করে আমার কাছে আইছে। দমসে মাদার দমের মাদার মৌলা আলী মুশকিল কুশ আমদক দে, দমসে মাদার দমের মাদার মৌলা আলী মুশকিল কুশ আমদক দে। লুৎফে আম্বিয়া কর্মে মুর্তজা ফজলে পাঞ্জাতন ইয়া আলী, পাঞ্জাতনকে পাঁচ নারার এক নারা হায়দার আলী, ইয়া আলী সাকি পীর কাদের কেলান্দার ইয়া আলী ইয়া আলী। ফকিরের ধর্ম নাই একখানে বৈশা ধর্ম করা, আমি অন্য আস্তানায় চলে যাই।
ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
আজকে টেহা নিয়ে আইতেছে রে।
আজকে টিয়া নিয়ে আইতাছে রে উস্তাদ, আজকে টিয়া দে বইরা দিব।
সেই।
কসকি আজকে তো মালের মাল হয়ে যাবো আমরা।
ওই যে উস্তাদ আইছে।
কি?
বাবা
হ্যাঁ, আর ভাইয়ের পেট ব্যথা শেষ হয়ে গেছে গা।
একবারে শেষ হয়েছে বাবা,
কোন কি? তাহলে ভালোই।
তাই না?
হ্যাঁ। ওরে বাবা রে বাবা, বাবার বাবা, বাবা খালা মামা আমার বাসান, বাবা আমার বাসান, বাবা আমার বাসান, আমার বাসান বাবা, খালা মামা, আমি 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 আরে কবিরাজ করুন না বাবা, মাফ করে দেন বাবা।
ভাবি আপনি দুই চালাই আমার তাহলে আমি এটা ধরতাম না। সুতা খালা মামা
বাবা বাবা বাবা, আমার মাফ করে দেন, মাফ করে দেন।
হ্যাঁ বুয়া দরবারে এলাকা ছাড়িয়ে।